যারা এতদিন নিজেরা এলাকায় ঢুকতে পারে নাই, তারাই এখন অন্যদেরকে এলাকায় ঢুকতে দেয় না। কে নৌকার নমিনেশন চাইয়া পান নাই, কিন্তু এখন বিএনপি পরিচয় দেন। এতদিন আওয়ামী লীগ দখল করে রেখেছিল, এখন বিএনপির পরিচয়ে দখল করে রাখতেছেন। তাদের সকলকে বলছি, এই জমি ছেড়ে দিতে হবে, এই দখলের জমি ছেড়ে দিতে হবে। এই জমি আমার প্রতিটা নদী ভাঙ্গনের শিকার মা বোনদেরকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আমরা যেভাবে এই জমিগুলা নিমতলির জমি আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়েছি, সেভাবে আমরা ঢাল চর বলেন, জাগলার চর বলেন, কিংবা যতগুলা চর আছে প্রত্যেকটা জমি আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এ হাতিয়াকে নিয়ে বেগম পাড়ায় ব্যবসা করে বেগম পাড়ায় ঘর বাড়ি করা হয়েছে। হাতিয়ার মানুষ নদী ভাঙ্গনের শিকার হয়েছে, দিনের পর দিন কেউ ফিরে তাকান নাই। হাতিয়ার এখনো হাজার হাজার মানুষ বেড়ির ধারে বসে আছে, বেড়ির ধারে ছোট ছোট খুপড়ি ঘর করে বসে আছে। তাদের খোঁজ খবর নিতে আপনাদের কোন নেতারা যায় নাই। আমি বলছি, যত চর আছে, যত ভূমি আছে হাতিয়াতে, সরকারি ভূমি যতগুলো আছে, যেগুলা এতদিন আওয়ামী লীগ দখল করে রেখেছিল, এখন বিএনপির পরিচয়ে দখল করে রাখতেছেন। তাদের সকলকে বলছি, এই জমি ছেড়ে দিতে হবে, এই দখলের জমি ছেড়ে দিতে হবে। এই জমি আমার প্রতিটা নদী ভাঙ্গনের শিকার মা বোনদেরকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আমরা যেভাবে এই জমিগুলা নিমতলির জমি আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়েছি, সেভাবে আমরা ঢাল চর বলেন, জাগলার চর বলেন, কিংবা যতগুলা চর আছে প্রত্যেকটা জমি আমরা বুঝাইয়া দিব ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে বলবো, সেই বুঝাইয়া দেওয়ার ক্ষমতা আমাদের হাতে দেন। আমরা প্রমাণ করেছি আমরা মানুষের জন্য কাজ করি। আমরা এখানে ধান্দামি করতে আসি নাই, চাঁদাবাজি করতে আসি নাই। এই হাতিয়া, এই হাতিয়ার মানুষকে জিম্মি করে দিনের পর দিন, এই হাতিয়ার মানুষকে জিম্মি করে আপনারা যে ব্যবসা করেছেন সব বন্ধ করেন, জাপ ফেলে দেন, সেই ব্যবসার জাপ ফেলে দেন, আর চলবে না, আর চলবে না। এই যে জনতার গণজোয়ার, ভাইসা চলে যাবেন। জনতার জোয়ার শুরু হলে কোন স্বৈরাচার টিকে নাই। আপনারা চদু বধু কদু কারাকে কোথা থেকে এসেছেন? আমার রাজনীতি হবে সাধারণ মানুষের রাজনীতি। আমি কোন নেতা খেতাকে ডাকি না। আমি আবারও বলছি, কোন নেতা খেতাকে ডাকি না। আমরা রাস্তায় দাঁড়াবো, আমাদের পিছনে লাখে লাখে ছাত্র জনতা, সাধারণ মানুষ দাঁড়াবে। কৃষকরা কাস্তে হাতে দাঁড়াবে, জেলেরা বইটা হাতে দাঁড়াবে, রিক্সাওয়ালারা রিক্সা নিয়ে দাঁড়াবে, আমাদের পিছনে খেটে খাওয়া মজুররা তাদের কোদাল হাতে দাঁড়াবে। তখন পালানোর জায়গা পাবেন না। শুরু হয়েছে, শুরু হয়েছে জনতা। জনতা কি রাস্তায় নামা শুরু করেছে?
সারা দেশে অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, হাতিয়াতে এখনো হয় নাই, কিন্তু হাতিয়াতেও হবে। হাতিয়াতে বিপ্লব হবে, হাতিয়ার সাধারণ জনতা বিপ্লব করবে। হাত তুলে দেখেন বিপ্লব হবে। এই বিপ্লব হবে জেলেদের, কৃষকের, মজুরের, রিক্সাওয়ালাদের, খেটে খাওয়া শ্রমিকের। বলে রাখছি, রাস্তায় নামা শুরু হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যালট বিপ্লব হবে, গণবিপ্লব হবে ইনশাল্লাহ। দেখবো কারা ঠেকিয়ে রাখে। আজকে খুব দুঃখের সাথে বলতে হয়, যারা এতদিন অত্যাচারিত ছিল, নির্যাতিত ছিল, যারা এতদিন নিজেরা এলাকায় ঢুকতে পারে নাই, তারাই এখন অন্যদেরকে এলাকায় ঢুকতে দেয় না। এতদিন যারা অত্যাচারিত ছিল, নির্যাতিত ছিল, তারা এক সময় আইসা এক সময় আইসা নৌকার ভোট করেছে। তাদের প্রত্যেকের ছবি আমাদের কাছে আছে। যারা এখন বিএনপি পরিচয় দিয়ে বড় বড় ভাওতাবাজি করেন, চাঁদাবাজি করেন, ধান্দাবাজি করেন, প্রত্যেকের কিন্তু ইতিহাস আমাদের হাতে আছে। কে কার প্রচারণা করেছেন, কে নৌকার নমিনেশন চাইয়া পান নাই, কিন্তু এখন বিএনপি পরিচয় দেন। কে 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 নৌকার প্রচারণা করেছেন, আলী ভাই আলী ভাই স্লোগান দিয়েছেন, সবার ছবি আমাদের আছে। আমরা আপনাদেরকে ডিস্টার্ব করি না, আমরা জানি আপনারা বাধ্য হয়ে আওয়ামী লীগ করেছেন, কিন্তু আপনারা যদি আমাদের সাধারণ জনতাকে ডিস্টার্ব করেন, প্রত্যেকের প্রত্যেকের সকল ইতিহাস টাইনা বের করে নিয়ে আসবো, তখন আর মুখ দেখানোর জায়গা পাবেন না। আমরা পুরো হাতিয়ার মানুষকে নিয়ে একটা লড়াইয়ে নেমেছি, একটা বিপ্লবে নেমেছি। এই লড়াই, এই সংগ্রাম দীর্ঘ সংগ্রাম। যদি সঙ্গ দেন দেখবেন সবাই লাভবান হবেন। যদি সঙ্গ দেন ভূমিহীনরা ভূমি পাবেন। যদি সঙ্গ দেন নদী ভাঙ্গনের শিকার ব্যক্তিরা নদী ভাঙ্গন থেকে রক্ষা পাবেন। যদি সঙ্গ দেন চাঁদাবাজ থেকে মুক্তি পাবেন। যদি সঙ্গ দেন ধান্দাবাজ থেকে মুক্তি পাবেন। যদি সঙ্গ দেন যদি সঙ্গ দেন প্রত্যেকটা মানুষ তার নিজের মর্যাদা পাবেন। আপনাদের সিদ্ধান্ত, আপনারা সঙ্গ দিবেন, আপনারা সঙ্গ দিবেন, আপনারা সঙ্গ দিবেন। ইতিহাস সাক্ষী থাকবে হাতগুলোর দিকে, ইতিহাস সাক্ষী থাকবে, হাতিয়াবাসী সাক্ষী থাকবে। সানন্দের ছয় নাম্বার ওয়ার্ডের হাজার হাজার মানুষ আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। সুতরাং পরিবর্তন আসবে। হাত মুষ্টি করে বলেন, হাত মুষ্টি করে বলেন, পরিবর্তন আসবে। এই পরিবর্তন আমরা আনবো, পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, ধান্দাবাজদের বিরুদ্ধে লড়াই চলবে। এই দ্বীপকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ, এই দ্বীপের মানুষকে মুক্ত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের ঘোষণা।